বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সাফল্যের সোপান, জীবনে এগিয়ে যাওয়ার সহজ কৌশলসমূহ। প্রিয় ভাই বোন বন্ধুগণ, প্রত্যেক মানুষই জীবনে সাফল্য চায়, কিন্তু সবাই সেই কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারে না। কেন? কারণ সাফল্য কেবল স্বপ্ন নয়, এটি এক অবিরাম সাধনা, অধ্যাবসায় ও সঠিক দিক নির্দেশনার ফল। জীবন হল এক চলমান যাত্রা, যেখানে প্রতিদিনই শেখার, বেড়ে ওঠার এবং নতুন করে শুরু করার সুযোগ রয়েছে। সাফল্যের সোপান মানে শুধু ধনী হওয়া নয়, বরং নিজের লক্ষ্য পূরণ করা, মানসিক শান্তি অর্জন করা এবং সমাজে ইতিবাচক অবদান রাখা। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে সহজ ও কার্যকরী কৌশলের মাধ্যমে তুমি নিজের জীবনকে উন্নত করতে পারো, ধাপে ধাপে সাফল্যের শীর্ষে উঠতে পারো। এক, লক্ষ্য নির্ধারণই সাফল্যের প্রথম ধাপ। যে মানুষ জানে না সে কোথায় যেতে চায়, সে কোনো দিনই পৌঁছাতে পারে না। একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করো, সেটা ছোট হোক বা বড়। নিজের জীবনের উদ্দেশ্য স্পষ্ট না হলে সময়, শ্রম ও মেধা সবই বিভ্রান্তির মধ্যে হারিয়ে যাবে। লক্ষ্য নির্ধারণের সময় স্মার্ট পদ্ধতি অনুসরণ করা যেতে পারে। S specific, M measurable, A achievable, R relevant, T time bound. উদাহরণ, আমি একদিন সফল হব বলার চেয়ে আগামী এক বছরে আমি একটি নতুন দক্ষতা শিখব এবং তা দিয়ে উপার্জন শুরু করব, এই ধরনের লক্ষ্য অনেক বেশি বাস্তবসম্মত। দুই, আত্মবিশ্বাস গড়ে তোলো। আত্মবিশ্বাস সাফল্যের মূল চালিকা শক্তি। তুমি যদি নিজেকে বিশ্বাস না করো, তাহলে অন্য কেউ তোমার ওপর আস্থা রাখবে না। নিজের ভেতরে ইতিবাচক চিন্তা তৈরি করো। আমি পারব, আমি চেষ্টা করব, আমি ব্যর্থ হলেও হাল ছাড়ব না। রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, যে নিজের প্রতি আস্থা রাখে এবং আল্লাহর উপর ভরসা করে, সে কখনো ব্যর্থ হয় না। এই আস্থা তোমাকে ভয়, সন্দেহ ও হতাশা থেকে মুক্ত রাখবে। তিন, জ্ঞান ও শেখার প্রতি আগ্রহ রাখো। জ্ঞানই সাফল্যের মূল ভিত্তি। আজকের পৃথিবীতে যে শেখা বন্ধ করে, সে পিছিয়ে পড়ে। প্রতিদিন কিছু না কিছু নতুন শেখার চেষ্টা করো, বই পড়ো, অনলাইন কোর্স করো, সফল মানুষের জীবন থেকে শিক্ষা নাও। ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, জ্ঞান অর্জন করো, কারণ জ্ঞানই তোমাকে জীবিত রাখবে। যে ব্যক্তি ক্রমাগত শিখতে থাকে, তার উন্নতির পথ কখনো বন্ধ হয় না। চার, সময়কে সঠিকভাবে কাজে লাগাও। সময় হল জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। যে সময় নষ্ট করে, সে জীবনের সুযোগ নষ্ট করে। প্রতিদিনের কাজের একটি তালিকা তৈরি করো, কোন কাজটি গুরুত্বপূর্ণ, কোনটি নয় তা চিহ্নিত করো। মনে রেখো, ব্যস্ত থাকা আর উৎপাদনশীল থাকা এক জিনিস নয়।
তুমি সারাদিন কাজ করেও সফল নাও হতে পারো যদি সঠিক কাজ না করো। তাই কাজের অগ্রাধিকার ঠিক করো এবং সময়কে নিয়ন্ত্রণে রাখো। পাঁচ, ধৈর্য ও অধ্যবসায় ধরে রাখো। সাফল্যের সিঁড়িতে উঠতে ধৈর্য হল মূল হাতিয়ার। তুমি একদিনে বড় কিছু করতে পারবে না, তবে প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিলে একদিন তুমি গন্তব্যে পৌঁছে যাবে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। অর্থাৎ ধৈর্য শুধু মানসিক গুণ নয়, এটি আধ্যাত্মিক শক্তি। যে ধৈর্য ধরে সে শেষ পর্যন্ত জয়ী হয়। ছয়, ইতিবাচক মনোভাব তৈরি করো। নেতিবাচক চিন্তা তোমাকে দুর্বল করে, অন্যদিকে ইতিবাচক মনোভাব তোমার মধ্যে নতুন উদ্যম জাগায়। ব্যর্থতা এলে ভাবো, এটা আমার শিক্ষা। প্রতিটি বাধা হল উন্নতির সিঁড়ি। মনোবিজ্ঞানীরা বলেন, প্রতিদিন সকালে পাঁচটি ইতিবাচক বাক্য বললে মস্তিষ্কের চিন্তাধারা পরিবর্তন হয়। যেমন, আজ আমি আরও ভালো হব, আমি কৃতজ্ঞ, আমি সফলতার পথে আছি, আমি পারব, আমি আল্লাহের রহমতে আশাবাদী ইত্যাদি। সাত, ভালো সঙ্গী ও পরামর্শদাতা বেছে নাও। তুমি যাদের সঙ্গে সময় কাটাও, তুমি শেষ পর্যন্ত তাদের মতোই হয়ে যাও। সাফল্য অর্জন করতে চাইলে এমন মানুষের সঙ্গে চলো যারা তোমাকে অনুপ্রাণিত করে, ইতিবাচক চিন্তা দেয় এবং উন্নতির পথে চালিত করে। একজন সৎ উপদেষ্টা, শিক্ষক বা গাইড তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। যেমন নবী মুসা আলাহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ হজরত হারুন আলাহি ওয়াসাল্লামকে সহযোগী বানিয়েছিলেন। এটাই প্রমাণ করে যে সঠিক সঙ্গ তোমাকে সঠিক পথে রাখে।
আট, নিজের অভ্যাস পরিবর্তন করো। সফল মানুষেরা কখনোই একদিনে বড় হয় না, তাদের প্রতিদিনের ছোট ছোট ভালো অভ্যাসই তাদের বড় করে তোলে। যেমন ভোরে ঘুম থেকে ওঠা, নিয়মিত ব্যায়াম করা, প্রতিদিন পড়া বা শেখা, কৃতজ্ঞতা প্রকাশ, সময়মতো কাজ শেষ করা। তোমার বর্তমান অভ্যাসই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে, তাই যদি জীবন বদলাতে চাও, আগে অভ্যাস বদলাও। নয়, ব্যর্থতাকে ভয় পেও না। ব্যর্থতা কোনো শেষ নয়, বরং নতুন শুরুর ইঙ্গিত। প্রতিটি সফল মানুষই বহুবার ব্যর্থ হয়েছে। তারা ব্যর্থতাকে পরাজয় হিসেবে নয়, বরং শিক্ষা হিসেবে নিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে পরিশ্রম করে সে সফল হয়, আর যে চেষ্টা করে না সে ব্যর্থ হয়। তুমি যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াও, একদিন সেই অধ্যাবসায়ী তোমাকে ইতিহাসে স্থান দেবে।
দশ, কৃতজ্ঞতা প্রকাশ করো। সফলতা শুধু সংগ্রামের ফল নয়, এটি কৃতজ্ঞতারও ফল। যে মানুষ জীবনের ছোট ছোট আশীর্বাদে কৃতজ্ঞ, সে সুখী হয় এবং আল্লাহ তার নেয়ামত বৃদ্ধি করেন। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে আমি তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম আয়াত চোদ্দ সাত। প্রতিদিন ঘুমানোর আগে ভাবো, আজ আমি কিসের জন্য কৃতজ্ঞ? এটি তোমার মনকে শান্ত রাখবে এবং উন্নতির প্রেরণা বাড়াবে। এগারো, নিজের মানসিক শান্তি রক্ষা করো। অতিরিক্ত চাপ, হতাশা ও তুলনা করার মানসিকতা থেকে মুক্ত থাকো। তোমার জীবনের গতি অন্যের মতো নয়, কারণ তোমার যাত্রাপথ আলাদা। তাই নিজের সঙ্গে প্রতিযোগিতা করো, অন্যের সঙ্গে নয়। মন শান্ত না থাকলে সফলতাও উপভোগ করা যায় না। তাই নামাজ, ধ্যান বা প্রার্থনার মাধ্যমে অন্তরকে শান্ত রাখো। বারো, কাজ ও দোয়ার সমন্বয় করো। শুধু চেষ্টা নয়, দোয়া ও আল্লাহর ওপর ভরসাও জরুরি, কারণ সফলতার চূড়ান্ত নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। তুমি পরিশ্রম করো, পরিকল্পনা করো, কিন্তু ফলাফলের জন্যে আল্লাহর কাছে প্রার্থনা করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তুমি উট বেঁধে রাখো, তারপর আল্লাহর ওপর ভরসা করো। অর্থাৎ কাজ করো, কিন্তু মন রাখো তওয়াক্কুলে, অর্থাৎ ভরসায়। তেরো, প্রতিদিন এক ধাপ এগিয়ে যাও। সফলতা কোনো হঠাৎ বিস্ফোরণ নয়, এটি ধীরে ধীরে জমে ওঠা উন্নতির ফল। প্রতিদিন কিছু না কিছু করো যা তোমাকে তোমার লক্ষ্যের কাছে নিয়ে যাবে। যেমন প্রতিদিন কুড়ি মিনিট নতুন কিছু শেখা, প্রতিদিন একটি ভালো কাজ করা, প্রতিদিন নিজের ভুল বিশ্লেষণ করা। ছোট পদক্ষেপই একদিন বড় পরিবর্তন আনে। বন্ধুগণ, সফলতা এমন একটি যাত্রা যেখানে প্রতিটি পদক্ষেপ মূল্যবান। এই যাত্রায় কখনো আনন্দ, কখনো কষ্ট, কখনো সফলতা, আবার কখনো ব্যর্থতা আসবে। কিন্তু যার লক্ষ্য স্পষ্ট, বিশ্বাস দৃঢ় আর মন ইতিবাচক, সে শেষ পর্যন্ত জয়ী হবেই। মনে রেখো, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তার জন্যে যথেষ্ট। সূরায়ে তালাক আয়াত পঁয়ষট্টি তিন। তাই নিজের ওপর বিশ্বাস রাখো, প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলো, একদিন তুমি নিজেই হবে অন্যদের অনুপ্রেরণা। সফলতার সোপান, জীবনের সার্থকতার পথে নতুন দিগন্ত। এক, নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করো। তোমার মস্তিষ্কই তোমার ভবিষ্যৎ। মানুষের জীবনের সবচেয়ে বড় শক্তি তার চিন্তা। তুমি যা ভাবো তাই এক সময় বাস্তবে রূপ নেয়। যদি তুমি সবসময় ভাবো আমি পারব না, আমার ভাগ্যে নেই, তাহলে তোমার মস্তিষ্ক সেই অনুযায়ী কাজ করবে। কিন্তু যদি তুমি ভাবো আমি চেষ্টা করব, আমার জন্য নতুন দরজা খুলবে, তখন মস্তিষ্ক ইতিবাচক সংকেত দেয়, কর্মশক্তি বাড়ায়।
মনোবিজ্ঞানী নরম্যান ভিনসেন্ট পিল বলেছেন, যেভাবে তুমি চিন্তা করো তেমনই তুমি হয়ে যাও। তাই প্রতিদিন নিজের চিন্তাকে পর্যবেক্ষণ করো। নেতিবাচক চিন্তা এলেই বলো, না, আমি আল্লাহর সাহায্যে পারব। এই মনোভাব তোমাকে সফলতার মানসিক উচ্চতায় নিয়ে যাবে। দুই, আত্মনিয়ন্ত্রণ সফল জীবনের অবিচ্ছেদ্য অংশ। সফলতা কখনোই কেবল বুদ্ধি বা প্রতিভার কারণে আসে না, বরং আসে আত্মনিয়ন্ত্রণ ও সংযম থেকে। যে মানুষ নিজের রাগ, ইচ্ছা, অলসতা ও ভয়কে নিয়ন্ত্রণ করতে পারে, সে নিজের জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে জিতে যায়, বরং শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে। তোমার চারপাশে অনেক বিভ্রান্তি, প্রলোভন ও দিকভ্রান্তি থাকবে, কিন্তু যে ব্যক্তি নিজের ভেতরের যুদ্ধ জিততে পারে, সে বাইরের যুদ্ধে সব সময় জয়ী হয়। প্রতিদিন নিজেকে একবার প্রশ্ন করো, আজ আমি আমার মনকে কতটা নিয়ন্ত্রণ করতে পেরেছি?
তিন, আত্মমূল্যায়ন ও হিসাব নেওয়ার অভ্যাস। যে নিজের জীবনের হিসাব নেয় না, সে একদিন আফসোস করে। প্রতিদিন পাঁচ মিনিট সময় দাও নিজেকে জিজ্ঞেস করতে, আজ আমি কি শিখলাম? আজ আমি কাকে সাহায্য করলাম? আজ আমি কোন ভুল করেছি যা আগামীকাল ঠিক করব? হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তোমরা নিজের হিসাব নাও, তার আগে যে আল্লাহ তোমাদের হিসাব নেবেন। এই আত্মসমালোচনাই সাফল্যের আসল শক্তি। যে নিজেকে ঠিক করতে পারে, আল্লাহ তাকে উন্নতির পথ দেখান। চার, প্রতিকূলতাকে সুযোগে রূপান্তর করো। জীবন সবসময় মসৃণ হয় না। হঠাৎ কোনো বিপদ, ব্যর্থতা বা কষ্ট এলে মনে রেখো, প্রত্যেক বাধার মধ্যেই এক নতুন আশীর্বাদ লুকিয়ে থাকে। যেমন, তুমি যদি চাকরি হারাও, হয়তো আল্লাহ তোমাকে উদ্যোক্তা হওয়ার সুযোগ দিচ্ছেন। তুমি যদি কোনো সম্পর্ক হারাও, হয়তো আল্লাহ তোমাকে আত্মোন্নতির সময় দিচ্ছেন। কষ্টের সময় বলো, এটি আমার জন্য নতুন শিক্ষা। এই মনোভাব তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। পাঁচ, কল্পনা বা ভিজুয়ালাইজেশনের শক্তি ব্যবহার করো। অনেক সফল মানুষ তাদের লক্ষ্যকে প্রতিদিন চোখের সামনে কল্পনা করেন। এটাকে বলে ভিজুয়ালাইজেশন, মানে তোমার কাঙ্ক্ষিত ভবিষ্যতের মানসিক ছবি আঁকা। প্রতিদিন সকালে কিছু সময় নিয়ে চোখ বন্ধ করে ভাবো, তুমি তোমার লক্ষ্যে পৌঁছে গেছ, তুমি শান্ত, সুখী ও সফল। এভাবে ভাবলে তোমার মস্তিষ্ক ও মন সেই বাস্তবতাকে তৈরি করার জন্য কাজ শুরু করবে।
এটা কেবল মনোবিজ্ঞান নয়। আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার ওপর আছি, হাদিসে কুদসি। অর্থাৎ তুমি যেমন ভাববে তেমন ফল পাবে। ছয়, ব্যর্থতা থেকে শিক্ষা নাও। পরাজয় নয়, এটি প্রস্তুতি। যখন তুমি ব্যর্থ হও, তখন আল্লাহ তোমাকে পরিশুদ্ধ করছেন। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু ভবিষ্যতে দেখবে ওই ব্যর্থতাই ছিল তোমার জীবনের মোড় ঘুরানো মুহূর্ত। যেমন টমাস এডিসন এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন বাল্ব তৈরি করতে। তিনি বলেছিলেন, আমি এক হাজার বার ব্যর্থ হইনি, বরং এক হাজারটি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। এই দৃষ্টিভঙ্গি আমাদের শেখায়, ব্যর্থতা মানে শেষ নয়, এটি এক নতুন পথের শুরু। সাত, অন্যের সাফল্যে আনন্দিত হও। অনেকে মনে করে অন্যের সাফল্য নিজের ব্যর্থতার প্রমাণ, কিন্তু সত্য হল অন্যের উন্নতি তোমার ক্ষতি নয়, বরং অনুপ্রেরণা। যে মানুষ অন্যের সাফল্যে খুশি হতে পারে, তার নিজের জীবনও সমৃদ্ধ হয়। আল্লাহ বলেন, তোমরা একে অপরের হিংসা করো না, বরং একে অপরের জন্য বরকতের দোয়া করো। তাই কারো উন্নতি দেখলে বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকেও দিয়েছেন, আমাকেও দেবেন। এই ভাবনা তোমার হৃদয়কে শান্ত রাখবে এবং ঈমান বাড়াবে। আট, আত্মমূল্য বোঝো। তুমি যেভাবে নিজেকে দেখো, পৃথিবীও তোমাকে তেমনভাবেই মূল্যায়ন করে। যদি তুমি ভাবো আমি তুচ্ছ, তাহলে সবাই তোমাকে তুচ্ছ মনে করবে। কিন্তু যদি তুমি ভাবো আমি আল্লাহর সৃষ্টি, আমি গুরুত্বপূর্ণ, তাহলে তোমার ভেতর থেকে আত্মমর্যাদা জেগে উঠবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষই আল্লাহর প্রতিনিধি, সুতরাং নিজেকে ছোট করে দেখো না। তুমি কোনো সাধারণ সৃষ্টি নও, তোমার মধ্যে আল্লাহর নিদর্শন আছে। নিজেকে মূল্য দাও, নিজের প্রতি সম্মান রাখো। নয়, কৃতজ্ঞ মনোভাবই সাফল্যের দরজা খুলে দেয়। কৃতজ্ঞতা মানে শুধু ধন্যবাদ বলা নয়, বরং বুঝে ফেলা যে আমি যা পেয়েছি তাই অনেক। যে ব্যক্তি কৃতজ্ঞ সে সুখী, আর যে সুখী সেই সফল। মনোবিজ্ঞানেও দেখা গেছে যে মানুষ প্রতিদিন কৃতজ্ঞতার তালিকা লেখে, তার হতাশা পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যায়। প্রতিদিন লিখো, আজ আমি তিনটি বিষয়ে কৃতজ্ঞ। তুমি দেখবে তোমার চিন্তা ও জীবন কতটা বদলে যায়। দশ, আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক উন্নয়ন। সাফল্য শুধু পার্থিব নয়, আত্মিক সাফল্যই প্রকৃত সাফল্য।
যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করে, আল্লাহ তাকে মর্যাদা দেন। কোরআনে বলা হয়েছে, যে আত্মাকে পরিশুদ্ধ করেছে সে সফল। সূরা আশ-শামস এর নয় দশমিক দশ আয়াত। তুমি যত বেশি নামাজ, দোয়া, কোরআন তিলাওয়াত করবে, তোমার ভেতরের শান্তি তত বাড়বে। এই শান্তিই তোমার চিন্তাকে পরিষ্কার করবে, কাজকে ফলপ্রসূ করবে। এগারো, দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি রাখো।
আজকের পরিশ্রমের ফল হয়তো আজই পাবে না, কিন্তু ধৈর্য ধরো, কারণ সাফল্য কখনো তাড়াহুড়ো করে আসে না। যেমন একটি বীজ বপন করলে সেটি গাছ হতে সময় নেয়, তেমনি তোমার পরিশ্রমের ফলও সময় নিয়ে প্রস্ফুটিত হবে। অতি দ্রুত ফল চাইলে তুমি হতাশ হবে, কিন্তু দীর্ঘমেয়াদী লক্ষ্য রাখলে তুমি স্থির থাকতে পারবে। বারো, সমাজে অবদান রাখো। সাফল্য তখনই পরিপূর্ণ হয় যখন তা অন্যের উপকারে আসে। শুধু নিজের জন্য বাঁচলে সাফল্য ক্ষণস্থায়ী হয়, কিন্তু অন্যের জীবনে আলো জ্বালাতে পারলে তা চিরস্থায়ী হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মানুষ সে যে অন্যের উপকার করে। তুমি যদি কারো মুখে হাসি ফোটাতে পারো, তুমি ইতিমধ্যেই সফল একজন মানুষ। তেরো, মানসিক শক্তি বাড়াও। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মানসিক দৃঢ়তা দাবি করে। মানসিকভাবে শক্তিশালী মানুষরা কখনো তুচ্ছ ঘটনায় ভেঙে পড়ে না। মানসিক শক্তি বাড়ানোর উপায়: নিয়মিত নামাজ বা ধ্যান, নেতিবাচক কথাবার্তা থেকে দূরে থাকা, কৃতজ্ঞতা ও ক্ষমাশীলতা অনুশীলন, নিজের সীমাবদ্ধতা মেনে নেওয়া। তুমি যত শান্ত, দৃঢ় ও স্থির হবে, ততই সাফল্যের পথে স্থায়ীভাবে এগিয়ে যাবে। চোদ্দ, অজুহাত নয়, দায়িত্ব নাও। অনেকেই বলে সময় নেই, সুযোগ পায়নি, পরিস্থিতি খারাপ। কিন্তু যারা সত্যিকার অর্থে সফল, তারা অজুহাত দেয় না, বরং দায়িত্ব নেয়। তারা বলে, আমি এখনও যেখানে পৌঁছাতে পারিনি তার জন্য আমি নিজেই দায়ী। এই মানসিকতা মানুষকে পরিবর্তন করে। মনে রেখো, তুমি যদি নিজের জীবন নিয়ন্ত্রণ না করো, অন্য কেউ তা করবে। তাই আজ থেকেই দায়িত্ব নেওয়া শুরু করো। নিজের ভবিষ্যৎ তুমি নিজেই তৈরি করো। পনেরো, আত্মোন্নয়নকে নিয়মিত প্রক্রিয়া বানাও। সাফল্য কোনো গন্তব্য নয়, এটি একটি চলমান পথ। আজ তুমি ভালো, কাল আরও ভালো হতে পারো। প্রতিদিন নিজের একটা দিক উন্নত করো: ভাষা, আচরণ, জ্ঞান, যোগাযোগ বা মনোভাব। একদিনে বড় কিছু না হলেও প্রতিদিন ছোট উন্নতি করো। এই ধীর পরিবর্তনই একদিন তোমাকে অসাধারণ করে তুলবে।
ষোলো, নিজের ব্যর্থ সময়কে শ্রদ্ধা করো। জীবনে এমন সময় আসবে যখন কিছুই ঠিক যাবে না, কিন্তু মনে রেখো, এই সময়গুলোই তোমাকে শক্তিশালী করে গড়ে তোলে। যেমন রাত যত গভীর হয়, ভোর তত কাছাকাছি আসে, তেমনি তোমার অন্ধকার সময়ই আসলে আলোর প্রস্তুতি নিচ্ছে। তাই হতাশ হয়েও না, বরং বলো, এই সময়টাই আমার শিক্ষার সময়। একদিন তুমি পেছনে তাকিয়ে বলবে, সেই কঠিন সময় না থাকলে আমি আজকের আমি হতাম না। সতেরো, সাফল্যের সঠিক সংজ্ঞা নির্ধারণ করো। অনেকেই ভাবে সাফল্য মানে শুধু টাকা, পদ বা খ্যাতি, কিন্তু আসল সাফল্য হল মন শান্ত থাকা, কাজে তৃপ্তি পাওয়া এবং অন্যের উপকার করা। যে মানুষ সকালে হাসি মুখে জাগে এবং রাতে কৃতজ্ঞ মনে ঘুমায়, সেই প্রকৃত সফল। আঠেরো, সৃষ্টিকর্তার উপরে পূর্ণ আস্থা রাখো। সব পরিকল্পনার উপরে আল্লাহর পরিকল্পনাই শ্রেষ্ঠ। তুমি চেষ্টা করো, কিন্তু ফলাফলের ব্যাপারে মনক্ষুণ্ণ হইও না। আল্লাহ কখনো তোমার দোয়া নষ্ট করেন না, তিনি শুধু সঠিক সময় পর্যন্ত অপেক্ষা করান। তুমি যে জিনিসের জন্য ব্যাকুল, হতে পারে সেটি তোমার জন্য ক্ষতিকর, আর যা তুমি অপছন্দ করো সেটিতেই তোমার জন্য কল্যাণ আছে। সূরা বাকারা আয়াত দুইশো ষোলো। তাই আল্লাহর উপর ভরসা রাখো এবং এগিয়ে চলো, তিনি তোমার জন্য শ্রেষ্ঠ পথ প্রস্তুত রেখেছেন। বন্ধুগণ, সাফল্যের সোপান কখনো সহজ নয়, কিন্তু অসম্ভব নয়। প্রতিটি ধাপই একটি শিক্ষা, একটি পরীক্ষা। তুমি যদি মন, ধৈর্য এবং আল্লাহর উপর বিশ্বাস রেখে প্রতিদিন সামান্য একটু এগিয়ে যাও, একদিন তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে অনেকে শুধু স্বপ্ন দেখে। মনে রেখো, যে আল্লাহর পথে এগিয়ে যায়, আল্লাহ তার পথ সহজ করে দেন। সূরা লাইল আয়াত নয় থেকে পাঁচ সাত। তাই আজই শুরু করো, নিজেকে বিশ্বাস করো, আল্লাহর সাহায্য চাও এবং প্রতিদিন সাফল্যের সিঁড়িতে এক ধাপ করে উঠতে থাকো। তোমার আলো একদিন অন্যের পথ আলোকিত করবে। হে আমার প্রভু, আমার বক্ষ প্রসারিত করুন এবং আমার কাজ সহজ করে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এইরকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।